তো নমস্কার বন্ধুরা, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো ভিডিওটা আমি অনেকদিন পরে আপলোড দিচ্ছি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা আমাকে ক্ষমা করে দিও, কারণ আমার শারীরিক অসুস্থতার জন্য আমি হচ্ছে ভিডিওটা আপলোড দিতে পারছিলাম না। তো চলে গেছি কোথায় বলো তো, এটা এটা হলো দোয়াশ মেলা, আলিপুরদুয়ার মেলা। তো টিকিট কেটে নিয়ে ভিতরে ঢুকে পড়েছি, আর দেরি করা যাবে না, ফটাফট সব কিছু দেখে আবার বেরিয়ে যেতে হবে, কারণ অনেক দূর থেকে যেহেতু আমি এসেছি, তো রাত্র করলে আমারই প্রবলেম, আমাদেরই মানে প্রবলেম হবে, অনেকটা দূরে যেহেতু যেতে হবে। তো এই ফার্স্ট টাইম আমি হচ্ছে দোয়াশ মেলাতে এসেছি, এর আগে কোনোদিনও আসিনি, মিথ্যে কথা বলবো না, কোনোদিনও আসিনি। তো এই ফার্স্ট টাইম তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে দোয়াশ মেলায় নিয়ে যাও। তো তো তোমাদের দাদাভাই বলছিল যে চলো, আমিও কোনোদিন যাইনি, তাহলে চলো এবার ঘুরে আসি। তারপরে আমরা বিকেল বিকেলই বেরিয়ে পড়েছি, বিকেল তো নয়, সাড়ে চারটার দিকে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো এখানে পৌঁছে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে পাঁচটা বেজে গেছে। তো ঢুকে পড়েছি, দেখতেই পেরেছো আগেই। এখন দেখতে পাচ্ছ এক একটা স্টলে দেখছি যে কীরকম কীরকম সাজিয়েছে বা কীরকম। খুব সুন্দর মেলাটা, কি বলবো আর, মানে খুব ভালো লাগলো আমার। অন্য সব মেলা থেকে এই মেলাটা আমার খুব ভালো লেগেছে। খুবই মানে কি বলবো, খুব মানে সভ্য মেলা এটা, মানে কি খুবই খুব পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, এবং হচ্ছে মানে খুব সুন্দর, মানে কি বলবো আর বলার কোনো ওই সেই ভাষাই পাচ্ছি না তার জন্য। তো খুবই ভালো লেগেছে আমার মেলাটা। আশা করি আমি নেক্সট টাইমও আবার আসতে পারবো সামনের বছর। <laughs> তো তারপরে হচ্ছে একে একে সব কিছু ঘুরে দেখছিলাম। হুট করে চোখে পড়ে গেছিলো যে বারো সে তোমার হচ্ছে বাংলাদেশি শাড়ির স্টল। তো দেখে আর মন মানছিল না, তো দৌড় মেরে চলে গেলাম সেখানে। সেখানে গিয়ে একটা কাপড় আমার খুব পছন্দ হয়েছিল, ওই যে দেখতে পাচ্ছ ওই যে তিন নম্বর মাঝখানে শাড়িটা। তো তারপরে সেটাও দেখছিলাম, তারপরে জামদানি একটু দেখে নিয়েছি, কিন্তু দাম প্রচুর। আর যেহেতু আমি কোচবিহার মেলা থেকে একটা শাড়ি নিয়েছি, তো তোমাদের দাদাভাই বলছিল এখন আর নিতে হবে না, আবার সামনের বছর নতুন কোনো কালেকশন ঢুকবে তখন নিও। তারপরে সেখান থেকে বেরিয়ে এসে পড়লাম, এসে এখানে দেখছি নানা রকমের ভ্যারাইটিস জিনিস আছে, এখানে অনেক কিছু আছে। দাম খুবই রিজনেবল, কোনো এতটা বেশিও না এতটা বেশি না। কিছু কিছু জিনিসের প্রচুর দাম, আবার বেশিরভাগ কিছু কিছু জিনিসের কমই আছে প্রাইস। তারপরে সব স্টলে ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে দেখতে পাচ্ছ সুন্দর দুজন বসে আছে বাইরে ঠান্ডাতে। আমি তাই ভাবছিলাম যে আমাদেরই ঠান্ডা লাগছে, তো এদের কি হবে, তো কি করা যাবে। তারপরে একে একে সব দোকানে ঢুকছি। তারপরে এই যে সোয়াটার, তো এখানে ঢুকে দেখলাম যে কীরকম পাওয়া যাচ্ছে। এই যে শাখার দোকানটা ঢুকতে চেয়েছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বলছে যে ঢুকতে হবে না এখন, এখান থেকে নিতে হবে না। তারপরে একে একে সব কিছু স্টলেই দেখছিলাম টুকিটাকি, এসেছি যখন সব কিছু দেখবো, হ্যাঁ তো হচ্ছে কেন দেখবো না বলো। তো তারপরে সব কিছু দেখতে দেখতে তারপরে চলে গেলাম। দেখতে পাচ্ছি ওখানে নাচ হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে ওখানে।
খুবই সুন্দর মেলা, মানে উপভোগ উপভোগ করতে পেরে আমি খুবই খুশি, কারণ আমি যেহেতু এই ফার্স্ট টাইম এসেছি। আমার অন্য সব মেলা থেকে এই মেলাটা খুবই ভালো লেগেছে। মানে কি বলবো আর, এটার মধ্যে হচ্ছে খুবই সভ্যতা বজায় রেখে সবাই চলছে, কোনো এখানে এসে কোনো অসভ্যতামি নেই বা কোনো সে নেই, খুব ম্যানার্স রেখে চলছে সবাই। আর খুবই সুন্দর, খুবই অগোছালো নয়, একদম পরিষ্কার গোছালো সব কিছু, একদম খুবই ভালো লাগছে। তারপরে দেখতে পাচ্ছি একে একে সব কিছু দেখছি, খুবই ভালো লাগছিল মেলাটা। তারপরে এখানে সব স্টলগুলো দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাইকে বলছি আমাকে এটা কিনে দাও, ওটা কিনে দাও, ওটা কিনে দাও। তোমাদের দাদাভাই বলছে যে হচ্ছে এখন নয়, চলো ভেতর থেকে ঘুরে আসি, ভেতর থেকে ঘুরে আসি, তারপরে তোমাকে যা চাবে তা কিনে দেবো। তো জানি আমাকে টুপি পরাচ্ছিল, তো হচ্ছে টুপি পরাচ্ছিল, তো এখন কি করবো, তো ঘুরতে চলে গেলাম ভিতরের দিকে। যেহেতু আর আমি ভাবতে পারিনি যে এত বড়, আমি ভেবেছিলাম যে হয়তো এই প্রথম গলিটা ঢুকলে পরে তারপর আরেকটা গলি পাবো, তারপরে কিছু নেই, কিন্তু মানে আর এটা দেখতে পাচ্ছ একবারে ঘরের মতো লাগছে অবিকল, কিন্তু ঘর নয় এটা। তারপরে হচ্ছে পরে দেখি বিশাল বড় মানে মেলা, এখানে তিনটে গলি চারটে গলি আছিল। তো চারটে গলির মতো প্রচুর সুন্দর জিনিস, আর কি বলবো মানে বলে আর এসে করতে পারবো না, শেষ করতে পারবো না এত। তো সেখান থেকে আমরা প্রথম গলিটা তো পার করে, মানে প্রথম মেলাটা পার করে এখন আরেকটা গলিতে ঢুকলাম, যেখানে দেখতে পাচ্ছ পুরো মেলাটাই মানে সৌন্দর্যে ভরা। আর খুবই মানে কি বলবো যে তুমি এদিক আরেকটা জিনিস ছিল যে তুমি কিছু কিছু মেলাতে মাঝখান দিয়ে বের হয়ে আসা যায় বা হচ্ছে কোনো কিছু, এটাতে সেরকম না। এটাতে হচ্ছে তুমি যেই রাস্তা দিয়ে যাবে সেই রাস্তা দিয়ে বের হয়ে আসতে হবে। এটাতে তুমি কোনো সাইড দিয়ে কোনো কিছু করবে না। সাইড দিয়ে দরজা ছিল, কিন্তু দরজাগুলো লক করে দেওয়া হয়েছিল, তালা মেরে দিয়ে দেওয়া হয়েছিল, যেন কেউ লাইনটা লাইনটা এসে করে খারাপভাবে চলে যেতে পারে না, মানে ভাঙতে না পারে, যেন সবাই ম্যানার্স রেখেই চলতে পারে তার জন্য। মানে যেদিক দিয়ে তুমি যেদিকে যাচ্ছ সেদিক দিয়ে বের হয়ে আসতে হবে, সম্পূর্ণটা মেলা ওরকমই। তো আমার খুব ভালো লেগেছে মেলাটা। তারপরে একে একে সব দেখছিলাম যে আমার নেবার মতো কীরকম পাই। তো তারপরে চলে এসেছি, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কি, এটা আমি কি যে বুঝতে পারিনি, শাড়ি নাকি, কিন্তু এটা আমি বুঝতে পারিনি। তারপরে দেখতে পাচ্ছ সোয়াটারের দোকানে ঢুকে পড়েছি, ঢুকে একে একে সবই দেখছিলাম। তোমাদের দাদাভাইকে বলছে, দাদাভাইকে বলছিলাম যে আমি কী নেবো কী নেবো, ও বলছে দেখতে থাকো না, তারপরে শেষ ফিনিশিং তো তোমাকে কিনে দিবই। কিন্তু আমি বলছিলাম যে না, তুমি আমাকে ঢপ দিচ্ছ, তুমি আমাকে কিনে দাও। তারপরে ঢুকে পড়েছি এই যে তিনশো টাকা জামদানি, মানে আমার তো দেখেই ভাবছি এত কম দাম, এত কম দাম। কিন্তু হ্যাঁ, একটা জিনিস কি কম প্রাইস আছে ঠিকই, কিন্তু সেটার মধ্যে আবার সব কিছুতেই কম প্রাইস নেই, কিছু কিছু জিনিসে কম প্রাইস। তো সেখান থেকে একটা শাড়ি নিয়ে নিয়েছি আমি তিনশো টাকার মধ্যে। তারপরে হচ্ছে ঢুকে পড়লাম কাবাবের দোকানে কাবাব খেতে। তো হচ্ছে তোমার দাদাভাই বলছিল যে কাবাব খাবো, তো দাঁড়িয়ে পড়েছি। তারপরে একটু ফটোশ্যুট করে নিয়েছি আমি আর তোমার দাদাভাই। আর তার আগেই আমাদের ব্যাগে মানে হাতের মধ্যে প্রচুর টুপলা টাপলি ভরে গেছিলো, মানে কি আর বলবো, কোনো কিছু বলার মতো নেই। তার আগে আমি দুটো সোয়েটার কিনে নিয়েছি, একটা হচ্ছে আমার জন্য, একটা আমার শাশুড়ির জন্য। তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তারপরে হচ্ছে সেখান থেকে বেরিয়ে আমি তো শাড়িও নিয়ে নিয়েছি, সেখান থেকে বেরিয়ে আরেকটা গলিতে চলে গেলাম। সেখানে দেখতে পাচ্ছ এটা শেষ গলি। তো বাদ বাকি দুটো গলি তোমাদেরকে দেখানো হয়নি, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর হচ্ছে এত লোক, এত লোক যে লোকের মাঝখানে আর হচ্ছে ভিডিও করা সেরকম ইসেও পাচ্ছিলাম না। তারপরে দেখতে পাচ্ছ এটা শেষ গলি, যেখানে বাচ্চাদের খেলার জায়গা বা বাচ্চাদের টাইম স্পেন্ড করার মতো একটা ইসে আছে। তো আমাদের ছেলেকে নিয়ে আসলে তো, আমার সোনাইকে নিয়ে আসলে তো মানে কি বলবো, সোনা তো দেখেই পাগল হয়ে যেত, গাড়িতে ওঠার জন্য লাফাতো, কিন্তু ওকে নিয়ে আসা হয়নি, কারণ যে ঠান্ডা, আমি হচ্ছে আসার সময় পিছনে গুটিয়ে শুটিয়ে গিয়েছিলাম। তো আর ওকে আনলে তো কি হতো, ওর যেহেতু সর্দির খুবই ইসে আছে, তার জন্য ওকে আর নিয়ে আসিনি। তারপরে দেখতে পাচ্ছ দেখো স্ট্যাচুগুলো কত সুন্দর, মানে কি বলবো আর কিছু বলার মতো ভাষা নেই, এত সুন্দর। তারপরে আমরা তো এটাতে ঢুকতে ভুলেই গেছিলাম, আসার সময় যাওয়ার সময় তখন আবার চোখে পড়লো, তো সেখানে ঢুকে একটু ফটোশ্যুট করে নিলাম। তারপরে এখানে দাঁড়িয়ে চপ খেয়ে নিয়েছি দুটো। তোমার দাদাভাই খেয়েছে পনির চপ, আমি খেয়েছিলাম হচ্ছে হলো ওই কী বলে, আচ্ছা যে কোনো একটা চপ খেয়েছিলাম, কাশ্মীরি আলুর দমের চপ। তারপরে হচ্ছে সেখানে মাছ, মাছ দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর, কত বড় কাঁকড়াটা দেখতে পেয়েছো। তারপরে এখানে শঙ্কর মাছ, এখানে অনেক প্রচুর মাছ ছিল, কিন্তু আমরা নিয়েছি ভেটকি, ভেটকি ফ্রাই। তো ভেটকি ফ্রাই নিয়েছি। কাঁকড়াটা দেখে তো খুব খেতে লোভনীয়র মতো ছিল, কিন্তু সেটা আর খেতে পারিনি, কারণ হচ্ছে এতটা খেতে পারবো না, নেই নেই তার জন্য। তো ভেটকি ফ্রাই নিয়ে নিয়েছিলাম, একশো টাকার হচ্ছে দু পিস। তো তারপরে তোমার দাদাভাই আর আমি এলো ভেটকিটা ফ্রাইটা শেষ করে তারপরে আবার হচ্ছে রওনা দিয়েছি। এসে এখানে ভেলপুরি খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ভেলপুরি হলো মাস্ট, মানে কি বলবো মেলা টেলায় গেলে ভেলপুরি না খেলে এটা কী হলো। সেখান থেকে খেয়ে একবারে ফুচকা খেয়ে নেবো, কারণ ফুচকা হচ্ছে না খেলে মেলাতে কী আর খেলাম। যেখানেই যাব সেখানেই হচ্ছে ফুচকা প্রেমিকরা ফুচকা না খেলে আর কি খেলো। সে মেলা থেকে বেরিয়ে পড়েছি, কারণ হচ্ছে রাত্র হয়ে গেছে প্রচুর। তখন আমরা যখন বেরিয়েছি তখন হচ্ছে পনেরো সাড়ে আটটা বাজে, পৌনে নটা বাজবে বাজে এরকম, ওই নটা আটটা আটচল্লিশের মতো হবে। তো মেলা থেকে বেরিয়ে ডাইরেক্ট চলে এসেছি আলিপুরে, সেখানে যেখান থেকে তোমার দাদাভাই মাল নেয় দোকানের জন্য। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় একটু আমি হচ্ছে নিজের একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম, যে কীরকম মানে ভিডিও শ্যুট করে নিয়েছিলাম যে কীরকম। তারপরে এসে পড়েছি বাড়িতে, দেখতে পাচ্ছ বাড়িতে এসে খাওয়া দাওয়ার ছিল খিচুড়ি, তারপরে নিয়ে এসেছিলাম বিরিয়ানি, বিরিয়ানি আর চপ নিয়ে এসেছিলাম। আলিপুরে একটা খুব ভালো চপের দোকান আছে, সেখান থেকে ভেজ চপ আর চিকেন চপ নিয়ে এসেছিলাম। বিরিয়ানি টিরিয়ানি খেয়ে বাড়িতে এখন ঘুমিয়ে পড়বো। তো টাটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।